যানজট লেগেই ছিল। দীর্ঘদিনের দাবি ক্ষীরপাইতে বাস টার্মিনাসের, সেই দাবি পূরণ হওয়ার পথে। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। ঘাটাল মহকুমার অন্তর্গত ক্ষীরপাইতে বাস টার্মিনাসের ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই বাস টার্মিনাস প্রকল্পের ব্যয় এক কোটি সাতষট্টি লক্ষ টাকার বেশি। ভার্চুয়ালি উদ্বোধনের সময় ছিলেন ঘাটাল মহকুমার এসডিও সুমন বিশ্বাস, ক্ষীরপাই পুরসভার চেয়ারম্যান দুর্গাশঙ্কর পান, চন্দ্রকোনা এক ব্লকের বিডিও কৃষ্ণেন্দু বিশ্বাস, চন্দ্রকোনা দুই ব্লকের B D O Utpal Paik, deputy magistrate Monotosh Roy, A R T O Sanjay Haldar সহ অন্যান্য আধিকারিক ও পৌরসভার কাউন্সিলররা। এসডিও বলেন, আগামীকাল থেকেই বাসস্ট্যান্ডের কাজ শুরু হবে। বাস টার্মিনাস নির্মাণের জন্য ক্ষীরপাই পৌরসভার উদ্যোগের কথা বলেন, প্রশংসা করেন ক্ষীরপাই পৌরসভার এই উদ্যোগকে। পুরসভার চেয়ারম্যান দুর্গাশঙ্কর পান বলেন, এই বাস টার্মিনাস হলে চন্দ্রকোনা রোড, আরামবাগ সহ পার্শ্ববর্তী এলাকার মানুষ উপকৃত হবেন, এলাকা যানজট মুক্ত হবে।
মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে পরিবহন দপ্তরের আজকে একটি স্কিম এখানে হলো, আমাদের হালদার দিঘিতে শুরু হচ্ছে। দীর্ঘদিনের কাঙ্ক্ষিত একটা স্কিম। আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, উনি এটা বারবার দরবার করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী যখন জেলা সফরে আসেন ওনাকে উনি বলেছেন এবং তার পরবর্তীকালে পরিবহন দপ্তরে বারবার যোগাযোগ করা হয়েছে। অনেক তদবিরের পরে এটা স্যাংশন হয়েছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি পরিবহন দপ্তরকে। হালদার দিঘিতে এই বাস স্ট্যান্ডটি হওয়ার পর সাধারণ মানুষের খুবই কাজে লাগবে, কারণ হালদার দিঘিতে খুব ব্যস্ততম একটি জায়গা, রাস্তার উপরেই বাস থাকতো, আলাদা করে বাস স্ট্যান্ডের জায়গা ছিল না। এখানে বাস টার্মিনাস হলে পথ চলতি মানুষের খুব উপকার হবে এবং পরিবহন ব্যবস্থার সঙ্গে যারা যুক্ত বাস মালিক তাদেরও অনেক উপকার হবে। এটি প্রকল্প ব্যয় হচ্ছে এক কোটি সাতষট্টি লক্ষ টাকা। প্রথম ফেজের কাজ হচ্ছে, পরবর্তীকালে আরও কাজ হবে। আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীকে এই কাজটি এখানে করার জন্য। আর সেটা টাইম লিমিট টেন্ডারে দেওয়া থাকবে, আশা করা যায় বছর খানেকের মধ্যে সম্পন্ন হবে।
আমরা ক্ষীরপাই হালদারদীঘিতে আমাদের দীর্ঘদিনের দাবি ছিল একটি বাস স্ট্যান্ড। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সেই দাবি আমাদের পূরণ করেছে। আমরা খুশি, গর্বিত মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে এবং আমরা গর্ব অনুভব করছি। আমরা সেই আজকে তিনি আজকে ভার্চুয়ালি আজকে এই বাস স্ট্যান্ড তিনি উদ্বোধন করে দিয়েছেন এবং আমাদের ইতিমধ্যে কাজ শুরু হবে। ইতিমধ্যেই সমস্ত কিছু প্রস্তুতি আমাদের তৈরি হয়ে গেছে। আমরা জায়গা দেখেছি, জায়গা ঘেরা হয়ে গেছে এবং জায়গার যেগুলি আমাদের প্রয়োজন তার সমস্ত বিষয় নিয়ে আমরা এখানকার মানুষকে বলবো যে দ্রুততার সঙ্গে যে যেটুকু এনক্রোচ হয়ে রয়েছে সেগুলি যাতে খুলে দেওয়া হয় এবং তাড়াতাড়ি যাতে আমরা কাজ শুরু করতে পারি। আমরা সেই ব্যাপারে প্রচেষ্টা নিচ্ছি এবং আশা করছি আমরা খুব তাড়াতাড়ি এই বাস স্ট্যান্ডটিকে আমরা সম্পূর্ণ করতে পারব।
ঘাটাল মহকুমার আপডেট পেতে ঘাটাল নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘাটাল নিউজ ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।
কেশব হোন্ডাই এখন ঘাটাল মহকুমায়। এখন আর দূরে কোথাও যেতে হবে না। ঘাটাল নিমতলা সংলগ্ন এলাকায় ঘাটাল পাঁশকুড়া সড়কের ধারে পেয়ে যাবেন হোন্ডাই কোম্পানির Grand i ten Nios, i twenty Exter সহ সমস্ত গাড়ি। শুধু তাই নয়, এখান থেকে পেয়ে যাবেন সমস্ত গাড়ির সার্ভিস এবং স্পেয়ার পার্টস। বিশদ জানতে ফোন করুন nine zero four six one four one five two five অথবা eight three four eight six nine four nine zero five এই নাম্বারে।